চার দফা দাবি আদায়ের লক্ষ্যে সচিবালয় অভিমুখে লং মার্চ শুরু করেছেন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল ম্যাটসের শিক্ষার্থীরা। রোববার বিকেল 4টা 15 মিনিটের দিকে রাজধানীর শাহবাগ মোড় থেকে লং মার্চ শুরু করেন তারা। এ সময় পুলিশ বাধা দিতে চাইলে পুলিশের সঙ্গে তাদের ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। এ সময় পুলিশের ব্যারিকেড ভেঙে লং মার্চ শুরু করেন তারা। শিক্ষার্থীদের দাবি, আশ্বাসের নামে আবারও মূলা ঝোলানোর চেষ্টা করছে স্বাস্থ্য মন্ত্রণালয়। আমরা আজই ম্যাটস বৈষম্যের সুরাহা চাই, আর রাজপথে এসে আন্দোলন করতে চাই না। স্বাস্থ্য মন্ত্রণালয় বৈঠকের পরও কেন সচিবালয়ের দিকে যাচ্ছেন জানতে চাইলে শরীফুল ইসলাম নামক এক শিক্ষার্থী বলেন, আমাদের শাহবাগে বসিয়ে রেখে মন্ত্রণালয়ে বৈঠক করলে হবে না, আমাদের নিয়ে বৈঠক করতে হবে। সবার সামনে স্বাস্থ্য উপদেষ্টার দাবি মানার ঘোষণা দিলেই আমরা ঘরে ফিরে যাব। এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের সঙ্গে বৈঠকে বসেন শিক্ষার্থীদের 5 সদস্যের প্রতিনিধি দল। বিকেল 3:30টার দিকে ম্যাটস শিক্ষার্থীদের প্রতিনিধি দল বৈঠকের উদ্দেশ্যে স্বাস্থ্য মন্ত্রণালয়ে যান। সাধারণ ম্যাটস শিক্ষার্থী ঐক্য পরিষদের কেন্দ্রীয় সমন্বয়ক আহমেদুল্লাহ মনসুর সহ বৈঠকে যোগ দেন মোজাহিদুল ইসলাম, হাসিবুল ইসলাম শান্ত, শামীমুর রহমান সাগর এবং আজহারুল হক রামিম। এদিন বিকেল 2:45টার দিকে স্বাস্থ্য উপদেষ্টার প্রতিনিধি হিসেবে আন্দোলনরত মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল ম্যাটসের শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে আসেন স্বাস্থ্য উপদেষ্টার বিশেষ সহকারী ও ছাত্র প্রতিনিধি মোহাম্মদ তুহিন ফারাবি। এ সময় স্বাস্থ্য উপদেষ্টার প্রতিনিধি হিসেবে কথা বলতে চাইলে শিক্ষার্থীদের অনেকে ভুয়া স্লোগান দিতে থাকেন। পরে আন্দোলনরত শিক্ষার্থীদের স্লোগান থামানোর আহ্বান জানান সাধারণ ম্যাট শিক্ষার্থী ঐক্য পরিষদের কেন্দ্রীয় সমন্বয়করা। এরপর উপস্থিত শিক্ষার্থীদের উদ্দেশ্যে কথা বলেন তুহিন ফারাবি।
তো আমরা চাচ্ছি এই এলাকাটাতে যদি এরকম পরিস্থিতি থাকে, তাহলে এটা মানুষ একটা ভোগান্তির শিকার হবে। ওনাদেরকে আমরা অনুরোধ জানিয়েছি আমাদের পক্ষ থেকে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে, যে ওনাদের পাঁচজনের একটি প্রতিনিধি দল গিয়ে ওনারা যেন আলোচনা করেন, আলোচনা করে যেটা যৌক্তিক, সেই যৌক্তিক সমাধান যেন ওনারা নিয়ে আসেন।
এর আগেও তো ওরা গিয়েছিল, তখন তো ওদের 7 দিনের একটা আশ্বাস দেওয়া হয়েছিল।
ওনাদের আমি যেটা জানি, আমাকে যেটা জানানো হয়েছে।
শারিয়া তৌসিফ, Daily Samachar, ঢাকা।